আসসালামু আলাইকুম রহমতুল্লাহি পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা স্কুল শিক্ষিকা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এম এ পাত্রীর পেশা বর্তমানে একটি স্কুলের প্রধান শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবার ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর জন্মস্থান রংপুর পাত্রীর বর্তমান ঠিকানা রংপুর পাত্রীদের আর্থিক অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রকে অবশ্যই মিশুক প্রকৃতির মানুষ হতে হবে পাত্র দিনাজপুর এর ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় এবং প্রবাসী সিটিজেনশিপ পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা স্কুল শিক্ষিকা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা স্কুল শিক্ষিকা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিলেট সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার Thank you